Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghare আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল। চলুন শুরু করা যাক। রেসিপি শুরু করার আগে সবাইকে একটাই কথা, লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং শেষে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য। এখানে মৌরলা মাছ নিয়ে নিয়েছি 200 গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছি আর বেছে নিয়েছি ভালো করে, সেটা অফ ক্যামেরায় করেছি। আপনারাও মৌরলা মাছ দিয়েও করতে পারেন কাঁচা টমেটোর ঝাল, বা অন্য কিছু মাছ দিয়ে করতে পারেন, খেতে দারুণ লাগবে। আর মশলা হিসেবে লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সব ছোটো চামচে 2 চামচ। সর্ষে লাগছে 25 গ্রাম, দুটো কাঁচা লঙ্কা সর্ষের সাথে দিয়ে বাটবো। আর কাঁচা টমেটো, একটা বড় কাঁচা টমেটো কেটে নিয়েছি। ধনে পাতা লাগছে, সর্ষের তেল লাগছে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আলাদা করেও দেব, সেটা এখানে ইনগ্রিডিয়েন্টসে দেখায়নি। আর বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগছে না। এবারে মাছে হলুদ নুন মাখাবো। হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। নুনটা কম দেওয়াই ভালো, নাহলে বেশি হয়ে যাবে। দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে ভাজবো। আমি মাছও ম্যারিনেট করে একটু রেখে দিই। মাংস যেমন ম্যারিনেট করে অনেকক্ষণ রাখে, আমি অতক্ষণ নয়, 10 মিনিট মতো রাখি, তারপরে ভাজি। হলুদ নুন মাখিয়ে নিলাম যে ভালো করে, তারপরে ভাজবো। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা বেশি করেই দিতে হবে। তেলটা হাই ফ্লেমেই আছে, তাহলে তেলটা গরম হলে এবার মাছটা দেবো। যে মাছটা দিয়ে দিলাম, আমি হাতে করেই মাছটা দিচ্ছি, আপনারা চাইলে চামচ বা খুন্তির সাহায্যেও তুলতে পারেন। আর মোরলা মাছ খেতে কার কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কাঁচা টমেটো দিয়ে আর কোনো রেসিপি দেখতে চাইলে সেটা কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের ঝাল। যে এক পাশটা ভাজা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে নিচ্ছি। একটু জোড়া লেগে গেছে, আমি সেগুলো খুন্তির সাহায্যে আলাদা করে দিচ্ছি।
মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলো ভাজবেন। যে মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলেই আবার আর অর্ধেক মাছটা দিয়ে দিলাম। আর মোরলা মাছের কী কী রেসিপি খেতে ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। শরীরের পক্ষে ভালো ছোটো মাছ খাওয়া, মোরলা মাছ খাওয়া ভালো। এক পাশটা হয়ে গেছে, আবার আরেক পাশটা উল্টে নিচ্ছি। আর আমি এই ঝালটা সর্ষে দিয়ে বানাবো। আপনারা যদি চান পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারেন। শুধু সর্ষে দিয়েই বানাবো, পোস্ত অ্যাড করিনি। এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, এবারে আমি ঝালটা তৈরি করে দেখাবো। আর তার আগেই বলে দিই, যারা নতুন সাইলেন্ট এবং পুরনো ভিউয়ার্স আছেন, একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন, কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষেটা আমি অফ ক্যামেরায় বেটে নিয়েছি, আর দেখাইনি। একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবেন মিক্সিতে, তাহলে তেতো হবে না। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে, কাঁচা টমেটো দিয়ে দিলাম। পাকা টমেটো দিয়ে তো আপনারা রান্না করেন, কাঁচা টমেটো দিয়ে একবার করে দেখবেন। আর আমাকে কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। আর নতুন যারা ভিজিট করছেন, আমার চ্যানেলটা ভালো লাগলে বা আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি শোধরানোর চেষ্টা করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব দিয়ে দিলাম। জিরে গুঁড়ো বলে বলে অভ্যেস হয়ে গেছে, তাই জিরে গুঁড়ো বলে দিয়েছি, কিছু মনে করবেন না। এবার ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা অবশ্যই দেবেন, টেস্ট বাড়বে। এই সব কিছুকে একসঙ্গে ভাজছি, হাই ফ্লেমেই রেখেছি। আর কাঁচা টমেটো একটু শক্ত, তাই আমি একটু জল দেব বেশি করে, যাতে ওটা সিদ্ধ হয়ে যায় ওই জলেই।
এই যে মশলা থেকে আস্তে আস্তে তেল ছাড়ছে। এবার আমি জল দিয়ে দিলাম এক বাটি। আরও জল দেবো যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আর এটা মাখা মাখাই হবে। হাই ফ্লেমে আমি সেটা জলটা শুকিয়ে নেব। আরেক বাটি জল দিলাম। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এই যে ঝোলটা ফুটছে। আর একটু জল দিয়ে দিলাম। মোট 2.5 বাটি জল দিলাম টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুই সেরকম ইনগ্রিডিয়েন্টস দিইনি, তাতেই খুব সুন্দর কালার চলে এসছে। ঝোলটা ফুটছে। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর সর্ষে বাটাটা আমি লিকুইড করে বেটেছি, আপনারা যদি চান গাঢ় গাঢ় বাটতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটছে, এবার মাছ ভাজাটা দিয়ে দিলাম। আর এই মৌরলা মাছকে অনেকে মলা মাছ বলেন, কিন্তু আমরা মৌরলা মাছ বলি। আপনারা কি মাছ বলেন কমেন্টে অবশ্যই জানাবেন। 2-3 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগবে। ঝোলটা ফুটছে, হাই ফ্লেমেই আছে। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোই। আমার কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.